সিরাজগঞ্জের এনায়েতপুর কেজির মোড়ে যাত্রী ছাউনিতে অবৈধভাবে বসানো বাস কাউন্টার নিয়ে যাত্রীদের দুর্ভোগ চরম আকার ধারণ করেছে। সাধারণ যাত্রীদের বিশ্রাম ও ছাউনির সুবিধা দেওয়ার জন্য নির্মিত স্থাপনা দখল করে নিয়েছে ঢাকা এক্সপ্রেস পরিবহন কোম্পানি। ফলে যাত্রীরা ছাউনির সেবা নিতে পারছেন না, বরং ভোগান্তির শিকার হচ্ছেন। সরেজমিনে দেখা যায়, সিরাজগঞ্জের এনায়েতপুর কেজির মোড়ের যাত্রী ছাউনিতে অবৈধভাবে বাস কাউন্টার বসানো হয়েছে। এ কাউন্টারে সারাদিন যাত্রীদের টিকিট বিক্রি, মালামাল ওঠানো নামানোর কাজ চলে। ফলে সাধারণ যাত্রীদের বসার জায়গা থাকে না। অনেক সময় যাত্রীরা ফুটপাতের পাশে দাঁড়িয়ে বাসের অপেক্ষায় থাকতে বাধ্য হন। এক যাত্রী অভিযোগ করে বলেন, ছাউনিতে দাঁড়িয়ে থাকারই জায়গা নেই, সব জায়গায় বাস কাউন্টারের কর্মচারীরা দখল করে রেখেছে, আমরা কোথায় দাঁড়াবো? যদিও সরকারি নিয়ম অনুযায়ী যাত্রী ছাউনিতে কোনো বাণিজ্যিক কার্যক্রম চালানো নিষিদ্ধ, তবুও ঢাকা এক্সপ্রেস পরিবহন সংস্থা প্রভাব খাটিয়ে এ যাত্রী ছাউনি দখল করে নিয়েছে। স্থানীয় প্রশাসনের আশীর্বাদ পুষ্ট হয়ে এ কাউন্টার চালানো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এনায়েতপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রওশন ইয়াজদানি বলেন, এটা মূলত ইউনিয়ন পরিষদের বিষয়, আমাদের এখানে কিছু বলার সুযোগ নেই। এলাকাবাসীর দাবি, অবিলম্বে এই অবৈধ কাউন্টার উচ্ছেদ করে যাত্রীদের জন্য ছাউনিগুলো উন্মুক্ত রাখা হোক। এ বিষয়ে প্রশাসনের কার্যকর উদ্যোগ নেওয়া প্রয়োজন।
ঘাটে ঘাটে গেল।